তুষার ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি ভাই একটা সিয়েন্তা গাড়ি, একের ভিতরে সব, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স। আপনার পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স দিয়া পার্সোনাল একটা গাড়ি। আপনি দেখা গেছে সিয়েন্তা গাড়ি কিন্তু সবার একটা পছন্দের গাড়ি। আর এই গাড়িটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কারণ লাইট দুইটা কারণে, অরিজিনাল গাড়ির সাথে লাইট, গোল লাইট, এটার কারণে আরো অসাধারণ লাগে। আর এই যে লাইট, লাইটে যে আলো, ইউজ পরিমাণ আলো পাইবো ভাইয়া। আর গাড়িটা কিন্তু অসাধারণ গাড়ি, দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, ডাক্তার চালিত, সিলভার কালার, তেলের গাড়ি, সেভেন সিট, পনেরোশো সিসি সব আছে।
এবং ট্যাক্সটাও কম,
ট্যাক্সটা পনেরোশো ইয়া পঁচিশ হাজার টাকা মাত্র। দেখেন ভাই, অ্যালোরিং সহ চারটা চাকা একবারে নতুনের মতনই আছে, আপনি মোটামুটি এক বছর ইউজ করতে পারবেন। লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটার লাইট, গ্লাসের সাথে গ্লাসের সাথে গ্লাস বিট। আপনি অসাধারণ গাড়ি। ভিতরে দেখেন, ভিতরে হচ্ছে এটা অ্যাশ কালার, অসাধারণ ভাইয়া, কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই।
ভিতরটা একদম অসাম,
জি এটা পুরো হাফ টাঙ্কি তেল আছে। আপনার একটা এই দরজাটা কিন্তু পাওয়ার, এই দরজাটা পাওয়ার।
জি ওয়ান্ডার পাওয়ার, এবং পাচ্ছেন সেভেন সিট, মানে বিশাল সুবিধা, ট্যাক্স কম, সেভেন সিট, মানে একটা নোয়ার ফিল পাওয়া যাবে।
জি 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 এই যে দেখেন ভাইয়া, একবারে এ ওয়ান কোয়ালিটি অকটেন।
অকটেন ভাই,
আর একটা জিনিস দেখেন, এই গাড়িটা কোনো কিছু চেঞ্জ নাই, অরিজিনাল।
জি
দেখেন ব্যাকলাইট কইটো লেখা আছে অরিজিনাল জাপানি। এই দেখেন একবারে অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
আর এটা আপনার ডাক্তার চালিত গাড়ি, গাড়িটা অনেক ফ্রেশ আছে।
জি
এটা হচ্ছে আপনার ধানমন্ডি এক ভদ্রলোকের গাড়ি, উনি পার্সোনাল ইউজ করতো, মহিলা মালিক। অসাধারণ গাড়ি। দেখেন ভাইয়া, একবারে super fresh, A one quality.
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
জি
কোনো কাজ আছে গাড়িতে?
না, কোনো ধরনের কোনো কাজ নাই। আপনি দেখেন ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন একবারে ফ্রেশ।
জি
সামনে আসেন ভাই, একটু ইঞ্জিনটা দেখাই দিই।
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
জি
দুই হাজার বারো মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
আঠারো সালের রেজিস্ট্রেশন। আপনি দেখেন এই যে ইঞ্জিন কন্ডিশন একবার স্মুথ। এটা হচ্ছে আপনি গাড়িটা এখনো ওয়াশ করা হয় নাই, আপনার একবারে ইনটেক র অবস্থায় ভিডিও দিতেছি আমরা, বিবিটিআই ইঞ্জিন।
ভাই দামটা কত চাচ্ছেন?
ভাইয়া এটার প্রাইস চাচ্ছিলাম আপনার অনলি সতেরো লাখ পঞ্চাশ, সতেরো পঞ্চাশ না, ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
এরপরও কথা বলার সুযোগ আছে।
তারপরও সুযোগ আছে।
আপনাদের mobile number,
Zero one seven one two five four one two four zero.
showroom address.
Dhaka সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার। এটা আপনার বিজয় সরণি মেট্রো স্টেশনের একটু সামনেই, চারশো তেরো নম্বর আর চোদ্দ নম্বর পিলারের মাঝখানে আরপি কার সেন্টার, মেন রাস্তায়।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।